আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাত আলহামদুলিল্লাহ সালাতাম আলা রসুল্লাহ আলা আলহি ওয়া সাবিহি ওমান আহমাবাদ সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি সুন্নাহ ফাউন্ডেশন স্টুডিও থেকে ফারুক হাসান আপনি লিখেছেন হজের সময় অনেক মহিলাকে দেখা যায় পর্দার বিষয়ে তারা ততটা যত্নবান নন হজের সময় কি পর্দার বিষয়ে কোনো শিথিলতা আছে ভাই ফারুক হাসান হজের সময় পর্দার বিষয়ে আসলে কোনো শিথিলতা নেই বাইরে বা অন্য সাধারণ সমাজ এরকম পর্দার বিধান আমাদের জন্য প্রযোজ্য হজের ক্ষেত্রে হাজি সাহেবদের জন্য পর্দার বিধান সমানভাবে প্রযোজ্য আমরা জানি আয়েশা রদি আল্লাহ আনহার একটি হাদিস আমরা জানি যে তিনি নবী সাল্লাম যখন হজ করেছেন তিনি বলেছেন যে তারা নারীপুরুষ নারী পুরুষ উভয়ের জন্যই এহরামরত অবস্থা মুখমণ্ডল খোলা রাখা হলো সাধারণ নির্দেশনা তিনি বলেছেন আমরা যখন নিজেদের আঙিনা মহিলা মহলে থাকতাম তখন তো এটি আমরা করতাম কিন্তু যখনই এমন কোথাও যেতাম যেখানে পুরুষরা আছে অন্য পুরুষ আমাকে দেখে ফেলবে মনে হয় এরকম কোনো জায়গায় যখন যেতাম তখন আমাদের মাথার উপরে থাকা কাপড়কে টেনে দিতাম অর্থাৎ আমাদের সৌন্দর্য আমাদের চেহারাটা প্রদর্শন যেন না হয় সেজন্য উদ্যোগ নিতাম তো একইভাবে এহাদিসের আলোকে বোঝা গেল যে আমাদের মা বোনদের হজের ক্ষেত্রেও পর্দার বিষয়ে দায়িত্বশীল থাকা উচিত অনেক মা বোন বাইরে পর্দা করলে হজ আমরা করতে গেলে তাদের দেখা যায় তারা পর্দা করার ব্যাপারে যত্নশীল নন এটি খুবই গর্হিত একটি কাজ আবার পুরুষ হাজি সাহেবরা অনেকে এই সুবাদে বা এই সুযোগে তারা চোখের যেনা করেন আল্লাহ তালা মাফ করুন আমাদের সবাইকে বিশেষ করে ভিন দেশি হাজি সাহেবরা যারা আছেন অনেকে আছেন তারা আসলে পর্দা বিষয়ে তেমন বোঝেনি না তারা হজ করতে এসেছেন বিভিন্ন দেশ থেকে এসেছেন সব জায়গায় মানুষের ধর্মীয় চিন্তা ভাবনা ধর্মীয় তাদের যে বিধিবিধানগুলো মানার ক্ষেত্রে গুরুত্ব এটার পরিমাণ শব্দ সবার মধ্যে সমান নাই তো কারোর মধ্যে সে ত্রুটি থাকার কারণে তারা হয়তো সেভাবে চলে আসছেন এই অবস্থায় আমরা অনেকে মনে করি আমাদের দেশে মেয়েরা মনে করেন যে এ বোধ বোধহয় হজের ক্ষেত্রে এটা বোধ হয় আসলে মেয়েরা পর্দার বিধানটা সাধারণ অবস্থা যেমন তারা মেনে চলবেন হজের ক্ষেত্রেও ঠিক একইভাবে মেনে চলবেন এবারে দায়িত্বশীল হওয়ার কোনো বিকল্প পথ আমাদের সামনে করে না বিধায় হজ নষ্ট হওয়ার অন্যতম একটা বড়ো কারণ হলো এই পুরুষদের জন্য চোখের জানা করা মেয়েদের জন্য পর্দার ক্ষেত্রে শৈতিল্য প্রদর্শন করা আরাফাদের মতো জায়গায় অনেক সময় নারী পুরুষরা ঢলাঢলি করে একসাথে থাকছেন একই তাঁবুতে থাকছেন এবং সেই তাঁবুর মাঝখানে কোনো পার্টিশন দিচ্ছেন না পর্দার কোনো ব্যবস্থা করছেন না খুবই দৃষ্টিগঠু এবং হজ নষ্ট হওয়ার মতো একটি বিষয় ঠিক একইভাবে ওয়াশরুমে অজুখানায় দেখা যায় যে আপনার মিশ্রণ পর্যন্ত হয়ে যাচ্ছে অনেক পুরুষ আছে মহিলাদের টয়লেটের আশপাশে যাচ্ছে সেখানে কথা বলছে ঘোরাঘুরি করছে এগুলোও খুব গর্হিত এবং অন্যায় কাজ হজের সময় পর্দার বিধানে কোনো শিথিলতা নেই বরং অন্য সময়ের মতো এই বিধানটি এখানে পরি পরিপালন করার গুরুত্ব রয়েছে বরং আরও বেশি রয়েছে কারণ হানামেন এরিয়াতে কোনো নারী যদি তাদের তার সৌন্দর্যকে প্রদর্শন করেন এবং সেটা যদি অন্য পুরুষদের ফিতনায় পতিত হওয়ার কারণ হয় তাহলে তিনি অনেকগুলো মানুষের অপরাধের কারণ হলেন সে দায় তাকে অবশ্যই নিতে হবে এই জন্য হজের ক্ষেত্রে আমাদের মা বোনদের এবং পুরুষদের সবারই পর্দার বিষয়ে আরও বেশি যত্নশীল এবং দায়িত্বশীল হতে হবে